মুর্শিদাবাদ বহরমপুর জেলা কংগ্রেস কার্যালয়ে সাংবাদিক বৈঠক করে অধীর রঞ্জন চৌধুরী তৃণমূল বিধলেন তিনি বলেন এখন তৃণমূল নেত্রী এবং তৃণমূল দল আদানির প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছে আদানির প্রেমে তৃণমূল এখন বিফল যখন রাহুল গান্ধী মোদানের বিরুদ্ধে সংসদে অভিযোগ আনলেন তারপর থেকে তিতি বিরক্ত তৃণমূল একদিকে মমতা ব্যানার্জি বলছেন আমি ইন্ডিয়া দলে নেতৃত্ব দেব আবার একদিকে বলছেন আমি ইন্ডিয়া দলের লোক নই কোনটা ঠিক অধি চৌধুরী বলেন দিদির এখন অনেক শখ হয়েছে ইন্ডিয়ার মতো দলের নেতৃত্ব দেবে সুযোগ পেলে প্রধানমন্ত্রীর আসনে বসবেন দিদি তো ভাগ করে দিয়েছিল দিদি কথা শোনা না শোনাটা অন্যায় এখানে চাকরি যাবে টাকার ভাগে কথা বাজারে বলছে তো টাকার ভাগে কথা একদম দিদি জানে দিদি সবকে বলে দিয়েছে যে টাকা ভাগ কিভাবে হবে না তোমরা কত পাবে আমরা কত পাবো সব বলে দিয়েছি তারপরে খামকা তারা বাজারে বলছে এখানে তাদের গোষ্ঠী দ্বন্দ্ব কাজ করছে পিসি আর কোকা বাবু দুই গোষ্ঠী দুজন নেতা এখন ব্যাপার হচ্ছে তৃণমূল নেত্রী বা তৃণমূল দল আদানি গাজাদের কৃতজ্ঞতা প্রকাশ করছে তৃণমূল এখন আদানি প্রেমে আদানি প্রেমে তৃণমূল এতটাই বিভোর যখন রাহুল গান্ধী আদানি বিরুদ্ধে কোন অভিযোগ আনল পার্লামেন্টে লক্ষ্য করে তারপর থেকে তৃণমূল তারপর থেকে নানা অভিযোগ ওনাদের অভিযোগ করার কি আছে একদিকে আপনি বলছেন যে ইন্ডিয়া ব্লকের নেতৃত্ব দিব আরেকদিকে আপনি বলছেন আমি ইন্ডিয়া ব্লকের লোক না কোন দিকে যাবেন মানুষ আপনি বলছেন পশ্চিমবঙ্গ আমরা ইন্ডিয়া ব্লকের লোকরা ভারতবর্ষে ইন্ডিয়া ব্লকের মেম্বার হিসাবে ইন্ডিয়া ব্লকের অংশ হিসাবে ভোট করিনি আবার এখন বলছি ইন্ডিয়া ব্লকের নেতৃত্ব অনেক শখ হয়েছে দিদির অনেক শখ হয়েছে এখন তাকে ওই জাতীয় নেত্রী হতে হবে সুযোগ পেলে কখনো প্রধানমন্ত্রীর দাবিদার করতে হবে এর আগে লালু প্রসাদ যাদব বলেছিলেন যে প্রধানমন্ত্রী না হতে চায় আমিও হতে চাই তো দিদির হওয়াতে অপরাধ কিছু নেই কিন্তু তার জন্য দিদি তৃণমূল আপনারা কংগ্রেসকে আপনারা টার্গেট করছেন কেন আপনি কুয়োর ব্যাগ কুয়োর ব্যাগ আকাশটাকে ততটা দেখে যতটা কুয়োর মুখ তাই আপনি আকাশটাকে ততটা দেখছেন যতটা কুয়োর মুখ অনেক কিছু স্বপ্ন দেখছেন আপনার স্বপ্ন সফলতা যা যা লাগে সেগুলো করুন তাহলে হবে আপনার দল রাষ্ট্রীয় দল ছিল জাতীয়তাবাদী জাতীয় দল ছিল সে জাতীয় দল থেকে আঞ্চলিক দলে চলে সব রাজ্য দলেছে পশ্চিমবঙ্গে কি আমরা সবাই জানি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মানেই ভারতবর্ষের প্রধানমন্ত্রী নয় এই খোয়া দেখা ছেড়ে দিলে ভালো হয় এগুলো দিদির ইনস্ট্রাকশন যাচ্ছে তোমরা বলো আমার কথা আবার জয়গান গাও তাই তার লোকরা জয়গান গাইছে বেঙ্গল সেফ মুর্শিদাবাদ জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম সাতান্ন বিভিশন রোড বহরমপুর মুর্শিদাবাদ